আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল বলেন, আমি আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল তখন বান্দা তোমার অন্তরের ভিতরে প্রতিষ্ঠিত হইবে। এই গুণ অর্জন করতে তোমার হবে। তার ভিতরে এক নাম্বার গুণ হলো ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, বেশি বেশি করে তোমরা আমি আল্লাহ পাকের সংবিধান অর্থাৎ 30 পারা কোরআন শরীফ তোমার তেলাওয়াত করতে হবে। এখন 30 পারা সংবিধান কোরআনুল কারীম যে আপনি তেলাওয়াত করবেন শুদ্ধ করে না অশুদ্ধ করে? সবাই বলেন, শুদ্ধ করে যে আপনি তেলাওয়াত করবেন, এইটাও কোনো মৌলবীর কথা না, এইটাও আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল উনি বলছেন। সুবহানাল্লাহ কয় না? আপনি যে কোরআনুল কারীম তেলাওয়াত করবেন সঠিকভাবে, সলিডভাবে যে আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, এইটাও আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল কোরআনুল কারীমের তার 30 পারা সংবিধান আরেকটা সূরা আছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলান নিসফাহু আও ইনকুস মিনহু কলিলান আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল ডাক দিয়া বলেন, বান্দা তুমি সঠিকভাবে সলিডভাবে তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করো। এই জায়গার ভিতরে আরেকটা মাসআলা ভালো করে মনে রাখবেন, পৃথিবীর জমিনের ভিতরে যত হাফেজ কারি মাওলানা মুফতি মুহাদ্দিস হোক না কেন, যদি তার কোরআন পড়া অশুদ্ধ হয়ে যায়, কোরআন যদি সহি না হয়, তার পিছনে নামাজ হবে না। বলছেন কে? আওয়াজ করে বলেন, কে বলছেন? কে বলছেন? আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল জানাই দিয়েছেন, হে পৃথিবীর জমিনের মানুষেরা তোমরা শুনে রাখো, কোরআনুল কারীম তোমরা সঠিকভাবে সঠিকভাবে শুদ্ধ করে তোমরা তেলাওয়াত করবা। যখনই আমি আপনি কোরআনুল কারীম সঠিকভাবে তেলাওয়াত করবো, আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল বলেন, ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম, মজবুত হবে। জাদাত মানে কি? মজবুত হবে। এখন প্রশ্ন হলো কি মজবুত হবে? এই যে প্যান্ডেল দিয়েছে, প্যান্ডেলের ভিতরে যদি খুঁটি বেশি দেওয়া হয় তাহলে মজবুত হবে, মজবুত। তাই আল্লাহ বলছেন, বেশি বেশি কোরআনুল কারীম যদি তুমি তেলাওয়াত করো তাহলে মজবুত হবে কি? ঈমান, ঈমান মজবুত হবে। জোরে কোন আল্লাহু আকবার। বেশি বেশি যদি আমি আপনি আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল তার 30 পারা সংবিধান যদি আমি আপনার তেলাওয়াত করি, তাহলে আমার আপনার মজবুত হবে ঈমান। যখনই আমার আপনার ঈমান মজবুত হয়ে যাবে, যখনই আমার আপনার ঈমান মজবুত হয়ে যাবে, জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন আল্লাহু আকবার। তখনই আমার আপনার সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে তাওয়াক্কুল আসবে আল্লাহ পাকের উপর। ভরসা থাকবে কার উপর? আল্লাহ পাকের উপর। কিন্তু এখন আমার আপনার ঈমান যে লড়বড় হয়ে গেছে। মুসলমান দাবি কর, মুসলমান তুমি দাবি কর, নামাজ কেন পড় না? কচু পাতার পানি বন্ধু জমে থাকে না, ঠিক কি না? কচু পাতার পানি বন্ধু জমে থাকে না। কোরআন আছে, হাদিস আছে, কোরআন আছে, হাদিস আছে, গবেষণা কেন করো না? কচু পাতার পানি বন্ধু জমে থাকে না, ঠিক কিনা? আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল আমার আপনার উপর তখন আসবে যখন আমার আপনার ঈমান মজবুত হয়ে যাবে। কি হয়ে যাবে? ঈমান মানে কি? বিশ্বাস করা। কি করা? কিরকম বিশ্বাস? মানুষকে দেখান না বিশ্বাস, না আল্লাহকে দেখান না বিশ্বাস? মানুষকে দেখান না বিশ্বাস যদি আমি আপনি করি, তাহলে এটাকে ঈমান বলা হয় না, এটাকে বলা হয় টাটকা মুনাফিক। নাউজুবিল্লাহ কয় না? সূরা মুনাফিক আয়াত নম্বর 1, আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানাই দিলেন, হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, যেই সমস্ত মানুষগুলা বলতেছে আমরা ইসলাম বিশ্বাস করি, যেই সমস্ত মানুষগুলা বলতেছে আপনি নবী, আপনাকে বিশ্বাস করি, যেই সমস্ত মানুষগুলা বলতেছে আপনার উপর যে কোরআন নাজিল হয়েছে কোরআনকে বিশ্বাস করি, আপনি পরিষ্কার ভাষায় বুঝে নিয়েন, ওনারা মিথ্যুক, ওনারা হইছে মুনাফিক। সূরা মুনাফিক আয়াত নম্বর 1।
তাই আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল ডাক দিয়া বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা ইমানকে মজবুত করো, ইমান। আর এখন আমার আপনার ইমান মজবুত হইছে, এমন মজবুত হইছে, আমি আপনি মুসলমান ঠিকই দাবি করি, টুপি মাথায় দিয়েছি, পাঞ্জাবি গতর দিয়েছি, লুঙ্গি পরেছি অথবা পাগড়ি পরেছি, এই সমস্ত লেবাস ধরিয়া আবার মূর্তির সামনেও যাই, আবার রমরম করি। জোরে কন নাউজুবিল্লাহ। খুব ভালো করে মনে রাখবেন, আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল কোরআনুল কারীম তার সংবিধানের ভিতরে বলছেন, যেই সমস্ত মানুষগুলা মূর্তি উদ্বোধন করে, যেই সমস্ত মানুষগুলা মূর্তি সাপোর্ট করে, যেই সমস্ত মানুষগুলা মূর্তিকে সাপোর্ট করে, আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল কোরআনুল কারীম তার সংবিধানের ভিতরে বলেন, ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম। জোরে কন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল ডাক দিয়া বলেন, যেই সমস্ত মানুষগুলা মানুষের সাথে তাল মিলায়, তাল মিলায়া, তাল মিলায়া আমি আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করতেছে, তাদের জন্য ঠিকানা হয়েছে জাহান্নাম। তাদের জন্য ঠিকানা কোথায়? জাহান্নাম। এখন প্রশ্ন হলো, হুজুর কেন টুপির কথা বললেন, কেন পাঞ্জাবির কথা বললেন? কারণ 1487 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুল খিয়ার খিয়ারুল উলামা ওয়া শাররুশ শিরার শিরারুল উলামা। আর এই হাদিসটা ইমাম বুখারী এমন এক কিতাবের ভিতরে এনেছেন, আল্লাহর 30 পারা সংবিধান কোরআনুল কারীমও 30 পারা এবং বুখারী শরীফও 30 পারা। জোরে কোন সুবহানাল্লাহ। এই বুখারী শরীফের ভিতরে হাদিস এনেছেন ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি, হাদিস এনেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার জমানায় আলেম হলো দুই প্রকার, এক প্রকার আলেম হইল সবচাইতে ভালো, দ্বিতীয় প্রকার আলেম হইল সবচাইতে খারাপ। কথা বলেন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই জমানায় ছিল দুই প্রকার, আর এখন আমার আপনার জমানায় হয়েছে তিন প্রকার। কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? এক প্রকার আলেম হইল দরকারি আলেম, দ্বিতীয় প্রকার আলেম হইল সরকারি আলেম, তৃতীয় প্রকার আলেম হইল তরকারি আলেম। এই তিন প্রকার আলেমের ভিতরে দুই প্রকার আলেম যাবে জাহান্নামে, এক প্রকার আলেম যাবে জান্নাতে। যেই প্রকারের মানুষগুলার ঈমান হইছে মজবুত। কথা কি বুঝাইতে পারছি? এই জন্যই আমি প্রায় সময় বলি, আলেমে আলেম চিনে, শুয়োরে চিনে কচু, আলেমে আলেম চিনে, শুয়োরে চিনে কচু, মৌমাছির চাকের ভিতর কে দিল রে মধু, ঠিক কিনা? আলেমে আলেম চিনে, শুয়োরে চিনে কচু, মৌমাছির চাকের ভিতর কে দিল রে মধু, সূর্যমুখী ফুলের ভিতর কে দিল রে দানা, সূর্যমুখী ফুলের ভিতর কে দিল রে দানা? কোরআন হাদিসের কথা বললে মুনাফেকরা দেয় মানা, ঠিক কিনা? সূর্যমুখী ফুলের ভিতর কে দিল রে দানা? কোরআন হাদিসের কথা বললে মুনাফেকরা দেয় মানা। এত সুন্দর ধান গাছে কে দিল রে দান? এত সুন্দর ধান গাছে কে দিল রে দান? কোরআন হাদিসের বাহিরে যাইতে আল্লাহ দিয়েছেন বান, ঠিক কিনা? কুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল ব্যারিকেড দিয়েছেন, হারাম পয়েন্টে যাইস না, হারাম দিকে যাইস না, হালালের ভিতরে থাক, না জায়েজের ভিতরে যাইস না, জায়েজের ভিতরে থাক। রাখলাম আলোচনা কোথায়? ইমান। খুব মনে রাখবেন ভালো করে। আবার যদি কোনো জায়গায় আসি, এই ছয়টা গুণের আলোচনা ইনশাল্লাহ করব। পৃথিবীর জমিনের ভিতরে আজকে তো ইমান নাই, ইমান আজকে নাই পৃথিবীর জমিনের ভিতরে। এই জন্য প্রায় সময় প্রায় সময় উস্তাদরা বলতেন, মুসলমানরে ধরছে গুণে ভেবে দেখো না, মুসলমানরে ধরছে গুণে ভেবে দেখো না, সালাম দিলে মাথা লড়ে, জিব্বা লড়ে না, ঠিক কিনা? আমার আপনার ইমান কোন পর্যায়ে গেছে বলেন? কোথায় গেছে? এই যে জান্নাতের ভিতরে যাইতে গেলে যে আপনার ছয়টা গুণ অর্জন করতে হবে, ছয়টা গুণের ভিতরে 1 নাম্বার গুণ হইছে আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করা। আপনি যদি আল্লাহ পাকের উপর সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে তাওয়াক্কুল থাকতে পারেন, আল্লাহর উপর ভরসা করে চলাফেরা করতে পারেন, পৃথিবীর জমিনের ভিতরে এমন কোন মায়ের লাল নাই যে আপনাকে, আপনার দ্বারাতে বিভ্রান্তি, আপনার দ্বারাতে সমাজ বিরোধী, আপনার দ্বারাতে রাষ্ট্র বিরোধী, আপনার দ্বারাতে কোরআন বিরোধী, আপনার দ্বারাতে সমাজ বিরোধী করাতে পারে এমন কোন মায়ের পুত নাই। কিন্তু আজকে খাই করতেছে কেন? আজকে আমার আপনার ইমান দুর্বল হয়ে গেছে, আমার আপনার ইমান শেষ। যাই হোক, আমার টাইম হচ্ছে।
হ্যাঁ, শেষ পর্যায়ে আর কি।
কয় মিনিট? 10 মিনিট?
5 মিনিট।
যাই হোক, তাহলে আমার আপনার তাওয়াক্কুল থাকবে কার উপর? কার উপর? না মুনাফিকের উপর, যারা মূর্তি পূজা করে তাদের উপর। এই যে দেখেন 31st night আসতেছে, 5 মিনিট সময়ের ভিতরে শেষ করে দিব। এই যে 31st night আসতেছে, এই 31st নাইটের মূল কারণ কি জানেন? এটার মূল কারণ হলো একটা মূর্তির পূজা করা হয়। নাউজুবিল্লাহ কয় না? মুসলমানের ইমান কিভাবে নিচ্ছে দেখেন। এই 31st night রাত্রিবেলায় রাত 12টার পরে যে এই যে আজকে কীর্তিকলাপগুলো চলছে, এটার মূল কারণ হলো জানুস নামক একটা মূর্তি আছে। মূর্তিটার মাথা হলো দুইটা, কয়টা? জানুস নামক যে মূর্তি, সেই মূর্তির মাথা হলো দুইটা। আলোচনা এটা কোথায় পাইবেন? সূরা আল আরাফ 188 নম্বর আয়াতে কারিমের ভিতরে আল্লাহ জবাব দিয়েছেন, পৃথিবীর জমিনের ভিতরে যেই সমস্ত মানুষগুলা ইহুদি খ্রিস্টানদের কথায় চলাফেরা করে, তাদের ব্রেন এমনভাবে ওয়াশ করেছে, সত্য কথা বললে তাদের ব্রেনে ঢুকে না, কারণ মিথ্যা জিনিস তাদের ভিতরে ঢুকাইছে। 31st night রাত্রে 12টার পরে যে উদ্বোধন করা হয়, যে আনন্দ উল্লাসটা করা হয়, এটা একটা মূর্তির পূজা করা হয়। নাউজুবিল্লাহ কয় না? সেই মূর্তিটার নাম হচ্ছে জানুস। দুই মাথাওয়ালা একটা মূর্তি। এক মাথার ভিতরে ওনারা রিজিক চায়, আর এক মাথার দ্বারাতে ভাগ্য নির্ধারণ করে। নাউজুবিল্লাহ কয় না? আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল সূরা আল আরাফ 188 নম্বর আয়াতে কারিমের ভিতরে জবাব দিয়েছেন, হে দুনিয়ার মানুষেরা, ভাগ্য নির্ধারণ করার মালিক হলাম আমি আল্লাহ, রিজিকের মালিক হলাম আমি আল্লাহ। কিন্তু আজকে যারা তাদের সাথে তালে তাল মিলাচ্ছি, আমার আপনার ইমান কি গেছে না আছে? আরো জোরে বলেন, আছে না গেছে? এই কারণেই বলছি, হক কথা বলতে গেলে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হাক্কু মাররুন, হক কথা তিতা। হক কথা কি? হক কথা তিতা। সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে যেই মানুষটাই হক কথা বলবে, ওই মানুষটারই বিপদ। বিপদ কারা দেয়? কিন্তু এনে আরেকটা কথা আছে, কোরআন হাদিসের হক কথা বললে যদি বাধা আসে, এটা বুঝবেন। আল্লাহ আরেক আয়াতে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল বলছেন, হে দুনিয়ার মানুষেরা, যেই সমস্ত মানুষগুলা কোরআন হাদিসের হক কথা বলে, যেই সমস্ত মানুষগুলা কোরআন হাদিসের পয়েন্টে থাকে, ওই সমস্ত মানুষগুলার যদি বিপদ চলে আসে, মন ঘাবড়াইও না, দুর্বল হইও না, কারণ আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব। পরীক্ষা করি, পরীক্ষা করি, পরীক্ষা করি, কিন্তু যারা ধৈর্য ধারণ করতে পারবে, আমি আল্লাহ তাদের সাথে আছি। সুবহানাল্লাহ কয় না?
জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধারে 13 বছর কাফের, বেঈমান, মালিমুসার, খ্রিস্টান, চামাল, চান্ডাল, গারো, সাঁওতাল, নেগাপঙ্কি, নাস্তিকের বাচ্চাদের আক্রমণ সহ্য করেছেন। সহ্য করার পরে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 13 বছর পার হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাই দিলেন, হে আমার হাবিব, টেনশন করেন না, আজকে 13টা বছর আপনি ধৈর্য ধারণ করেছেন, আর ধৈর্যের প্রয়োজন নাই, সবুরের প্রয়োজন নাই। দুইটা শব্দ আমি আল্লাহ দিয়া দিলাম, ইকুতালু আর ফায়ুকতালু। আপনার মুসলমানের একটা সন্তান কতল করবে, আপনি কাফের, বেঈমান, মালিমুসার, খ্রিস্টান, চামাল, চান্ডালেরও একটা সন্তান কতল করবেন। সুবহানাল্লাহ কয় না? আপনার যদি ক্ষতি করে, আপনিও তাদের ক্ষতি করবেন। আজকে যেই সমস্ত মানুষগুলো আলেম উলামাকে ভুল চোখে দেখতেছো, আঙ্গুল দিয়া দেখাইয়া দেয়, এটা আলেম উলামা কয় না, এটা কোরআনে কয়, হাদিসে কয়। সৎ পথে মানুষগুলাকে আহ্বান করতে আল্লাহ বলছেন, সত্য কথা বলতে আল্লাহ বলছেন, মানুষগুলাকে সঠিক পথ দেখাইতে আল্লাহ বলছেন, কোনো মানুষে কয় নাই। না, আশেপাশে কোনো বাপদাদারা কইছে? এ কথা কয় না কে? বাপদাদারা কইছে? কার কথা? কোরআন। কার কথা? কার কথা? আল্লাহ পাকের কথা। পৃথিবীর জমিনের ভিতরে আল্লাহ আপনাকে প্রেরণ করেছেন, যতদিন থাকবেন আল্লাহর বিধিবিধান মেনে চলবেন, রাসূলের তরিকা অনুযায়ী চলবেন, বাপ মার খেদমত করবেন, আলেম উলামার দোয়া নিবেন, ময় মুরব্বীর দোয়া নিবেন, মুমিন মুসলমানের দোয়া নিবেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল পৃথিবীর জমিনের ভিতরে যে আপনি যে প্রেরণ করেছে, এই ছয়টা গুণের ভিতরে সব কিছু আছে। এই ছয়টা গুণ যেই ব্যক্তি পরিপূর্ণভাবে পালন করবে, তার দ্বারাতে সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে কোনো ক্ষতি হবে না। যাই হোক, যে কয়েকটা কথা বললাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল আমাকে আপনাকে পৃথিবীর জমিনে যতদিন বাঁচাই রাখে, কোরআন হাদিস অনুযায়ী চলবার, মানবার, বুঝবার, আমল করার তৌফিক এনায়েত করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।